আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের একদম কম প্রাইসের ভিতরে ওয়ার্ড্রোব দেখাবো। আশা করি এই ওয়ার্ড্রোবের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব ময়নামতি টিম্বার ফার্নিচারে নতুন ডিজাইনের ওয়ার্ড্রোব দেখার উদ্দেশ্যে। আমাকে অনেকেই নক দিয়েছেন যে তাদের বাজেট একেবারে কম, সে অনুযায়ী একদম কম প্রাইসের ভিতরে ওয়ার্ড্রোবের ভিডিও দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রচুর পরিমাণ কোয়ালিটি আছে। আসলে আমি চেষ্টা করি যে যার যেমন বাজেট সে অনুযায়ী যেন নিতে পারে। এজন্য আমি আপনাদেরকে একটু কম প্রাইসের ভিতরে ফার্নিচার দেখাই, ইভেন ভালো মানের যে ফার্নিচারগুলো আছে সেগুলো দেখাই। তো আজকে আমরা যে ওয়ার্ড্রোবগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে খুবই চমৎকার ডিজাইন। আর এই নকশাটা কিন্তু তার আগে আমি আপনাদেরকে দেখাইনি, এটা বলা যায় একেবারে নতুন মডেল। এই পাশে পাল্লা আছে, পাল্লার যে এক সাইডে এখানে ফুল আছে, লত ফুল। ইভেন এই পাশে করা হয়েছে ডেয়ারি মিল্ক যে চকলেটটা হয় সেই ডিজাইনটাই মূলত এখানে করানো হয়েছে। আর এই পাশে ছোট্ট একটা ডয়ার আছে, ডয়ারের উপর নকশা করা আছে। আর এখানে আছে চারটা ডয়ার, চারটা ডয়ারে কিন্তু একটা একটা করে ফুল আছে। ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার। যারা একদম কম প্রাইসের ভিতরে ওয়ার্ড্রোব নিতে চান চাইলে এই ওয়ার্ড্রোবগুলো নিতে পারেন। আর এটা পিছনে দেওয়া আছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। ওয়ার্ড্রোবের সাইজটা হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। ওয়ার্ড্রোবের প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো। সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রোবগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি। এই কালারটা হচ্ছে লাইট কালার। বার্নিশের কালার হয় মূলত দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এখানে যে ডিজাইনটা করানো হয়েছে এটা হচ্ছে একেবারে ডিফারেন্ট। প্রথমে দেখিয়েছিলাম এটা ছিল একটা মডেল, আর এটা হচ্ছে মাঝখানে এখানে নকশা করা হয়েছে। আর দুই পাশে যে নকশাটা এটা একেবারে ডিফারেন্টভাবে করানো হয়েছে। আর এই পাশে সেমভাবে পাল্লার মাঝখানে নকশা আছে। আমি একটু কাছ থেকে দেখাই, এই যে নকশাটা বেশ চমৎকার। অনেকে বেশি কাজ করা পছন্দ করেন না, যারা সিম্পল কাজের ভিতরে ওয়ার্ড্রোব নিতে চান চাইলে এই ওয়ার্ড্রোবগুলো নিতে পারেন। এগুলো কিন্তু দেখতে বেশ চমৎকার আর বাজেটের ভিতরে নেওয়া যাবে। এজন্য বলি যে যাদের বাজেট কম চাইলে এই বাজেটের ভিতরে ওয়ার্ড্রোবগুলো নিতে পারবেন। আর সেমভাবে এই ওয়ার্ড্রোবের পিছনে দেওয়া আছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। ওয়ার্ড্রোবের সাইজটা হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। ওয়ার্ড্রোবের প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো। সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রোবগুলো নিতে পারবেন।
তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।